সবাইকে জানাই জয়গুরু, সবকো মেরা জয়গুরু, সমস্তঙ্কু জয়গুরু, সর্বেভ্য জয়গুরু, যতকোগি জোহার। শ্রী দীপক চ্যাটার্জির আজকের নিবেদন। বিশ্ব দুনিয়াতে আমি ও আমরা যেখানে যে ধরনের কর্ম করি না কেন আর মুখে যাই বলি না কেন, তা সবটাই আত্মপ্রচারের অঙ্গ। উদ্দেশ্য যদি মহৎ হয়, তা যদি বাঁচা বাড়ার অনুকূল হয়, তা অবশ্যই গ্রহণীয় হয়। যা দেখে, শুনে ও বুঝে আমার সত্তার খোরাক হয়, অস্থিবৃদ্ধির সহায়ক হয়, তা আত্মপ্রচার হলেও আমি গ্রহণ অবশ্যই করব, যদি আমার সংস্কার ভালো থাকে। ইষ্টমূলক ভাবা বলা করায় আমার সঙ্গতি না থাকলে আমি মানুষ হব কি করে? আগে আমি ভালো মানুষ হবার চেষ্টা করি, পরে বাস্তব কর্মের মাধ্যমে আমার সংস্কার, বৈশিষ্ট্য ও যোগ্যতা অনুযায়ী পরিবার, সমাজ, রাষ্ট্র যা উপাধি দেবার তা দেবেন আমার কর্মের জন্য। ফল ও প্রাপ্তির আশা ছেড়ে ইষ্টমূলক কর্ম আমাকে সব অবস্থায় করতেই হবে। কারোর বিপদে, আপদে, কষ্টে বাঁচা বাড়ার প্রয়োজনে যে কোনো রকমের সহায়তা, সাহায্য ও ব্যবস্থা আমি যদি নিঃস্বার্থভাবে করি, মুখে তা কাউকে বললে বা প্রচার করলে তা আত্মপ্রচার হলো। আমি চেষ্টায় থাকব আমার প্রাণ যতক্ষণ আছে, অর্থাৎ আমি যতক্ষণ জীবিত অবস্থায় আছি, কখনোই কাউকে কোনোভাবেই আমি তা আমার কর্মের মাধ্যমে যদি কারোর একটু সেবা করে থাকার সুযোগ পাই পরমপিতার দয়ায়, তা আমি কখনোই প্রচার করব না, কাউকে মুখে বলবোও না। আপনারা আশীর্বাদ করুন, আমি যেন পরমপিতার বিধান মতন চলায় অভ্যস্ত হয়ে উঠতে পারি। সংস্কার ভালো ছিল বলে পরমপিতার দয়ায়, বাবা মার আশীর্বাদে যুগপুরুষোত্তম সদ্গুরুর দীক্ষায় নেওয়ার সুযোগ পেয়েছি, সৎনাম আমি পেয়েছি। আমি আপ্রাণ চেষ্টায় আছি প্রকৃতরূপে দীক্ষিত হওয়ার। আপনারা আশীর্বাদ করুন, আমি যেন পরমপিতার চাহিদার মানুষ হয়ে উঠতে পারি। আবার সবাইকে জানাই আমার জয়গুরু। আমার contact number 7654048970. Watch YouTube and Facebook. Please do like, subscribe and share. Ishta Sanket, ISTA SANKET, Social Sanket, SOCIAL SANKET, Facebook page Social Sanket, SOCIAL SANKET. Shri Dipak চ্যাটার্জির ফেসবুক ও ইউটিউব মিলিয়ে 500-র উপর ভিডিও আপনারা 6